দেখতে দেখতে 31 বছর যাপন। এই 31 বছরে আমরা হারিয়েছি ভূমি, হারিয়েছি অনেক অধিকার, হয়েছে আদিবাসীদের নারী নির্যাতন, হয়েছে।
সভাপতি, বগুড়া জেলা জাতীয় আদিবাসী পরিষদ, তাকে বক্তব্য রাখার জন্য বিশেষভাবে অনুরোধ করছি।
পরিষদের উদ্যোগে যে 31তম আদিবাসীদের আদিবাসী হিসেবে যে প্রতিষ্ঠা বার্ষিকী হচ্ছে, আপনারা বগুড়াবাসী আপনারা জানেন আমরা কতদিন এই রাজপথে আন্দোলন করে আসছি এবং আমাদের কি কি কথাগুলি ছিল আপনাদের মাঝে, আমাদের এই কথাগুলি রয়েছে, এগুলি আপনারা সুন্দরভাবে এই দেশের যেই এই চেয়ারে বসবে তাদের কাছে আমার অনুরোধ থাকবে, আপনারা সবাই তাদের কাছে এই কথাগুলি পৌঁছে দেবেন যে আদিবাসীরা যেন তাদের সাংবিধানিক স্বীকৃতি পায় এবং এই দেশে যেন তারা আদি জগৎ থেকে এই ক্ষেত খামারে মিশে আসছে, তারা যেন সুখে শান্তিতে এ দেশে বসবাস করতে পারে, তাদের ভেতরে যেন কোনো বৈষম্যতা আর কোনো সংবিধানে যে সকল আদিবাসীদের দাবিগুলি বাদ পড়েছে সেসব দাবিগুলি আদিবাসীদের সামনের দিকে আপনারা যে যে চেয়ারে বসেন না কেন আদিবাসীদের সকল দাবি বাস্তবায়ন করবেন। আমি আরো বলতে চাই যে গ্রামগঞ্জে সকল আদিবাসীদের অনেক জমি জমা এবং বাড়ি ঘর অনেক কেচাল গন্ডগোল পড়ে রয়েছে, এগুলো আপনারা সমাজের সচেতন ব্যক্তি যারা রয়েছেন তারা এগুলোকে ফলো করে আপনারা সুষ্ঠুভাবে বিচার দিন। আপনারা বিচারের যে সক্রিয় পথগুলো আছে সেখানে আপনারা সাথে থেকে এই আদিবাসীদের সমাধানগুলো টেনে শেষ করবেন।
যে আদিবাসীদের উপর কোনো হামলা নির্যাতন না হয়, এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি।
দেখতে দেখতে 31 বছর যাপন। এই 31 বছরে আমরা হারিয়েছি ভূমি, হারিয়েছি অনেক অধিকার, হয়েছে আদিবাসীদের নারী নির্যাতন, হয়েছে আদিবাসীদের উপরে বাড়িঘর ভাঙচুর হামলা, হয়েছে আদিবাসীদের উচ্ছেদ। এই সংক্রান্তে দেখতে দেখতে আমাদের 31 বছর হয়ে গেল। তাই আজকে বলতে চাই আমরা আমাদের সারা বাংলাদেশের যে অবস্থা আদিবাসীদের, 5 তারিখে সরকার পদত্যাগ হওয়ার পরে, ফ্যাসিবাদী সরকার পদত্যাগ হওয়ার পরে যে সমতল ভূমিতে যে সকল আদিবাসী এলাকায় যে হামলা, উচ্ছেদ, যে বৈষম্যর একটা পৃষ্ঠা খালিয়ে দিয়ে রেখেছে, সেগুলোকে যেন আইনের আওতায় নিয়ে এসে রাষ্ট্র একটা আদিবাসীদের ন্যায় সঠিক বিচারের আমলে নিয়ে আসতে পারে, এটাই রাষ্ট্রের কাছে আমরা আহ্বান রাখি। এবং সেই সুবাদে বলতে চাই, বগুড়া জেলা শেরপুর থানা আম্বইলে যে 2023 সালের মর্মান্তিক আদিবাসীদের উপরে যে হামলার ঘটনা, সেই ঘটনার 23, 13 ও 14 দুটি মামলা হয়েছিল। 13 মামলার বাদী ছিল আদিবাসীরা এবং 14 মামলার বাদী ছিল আদিবাসীদের বিপক্ষ পার্টিরা, কাউন্টার মামলা। সেই কাউন্টার মামলাকে থানা থেকে চার্জশিট গঠন করে হুবাহুব একটা ষড়যন্ত্রমূলক চার্জশিট পাঠিয়েছে। সেটার প্রতি আহ্বান রাখবো আমি এসপি মহোদয়, আইন শৃঙ্খলা এবং ম্যাজিস্ট্রেট মহোদয়ের কাছে, এটা পুনরায় তদন্ত করে যা বাস্তব ঘটনা, সেখানকার ক্ষয়ক্ষতি হন আদিবাসীদের, সে কথাগুলো উল্লেখ করে চার্জশিট যেন আপনারা সম্পন্ন করেন এবং আমরা বাদী মামলার চার্জশিটটাও যেন সম্পন্ন করে, এটাই আহ্বান রাখি। এবং বলতে চাই সে সুবাদে বগুড়া জেলা আদিবাসী সহ সমতল ভূমিতে আদিবাসীরা শান্তিপূর্ণতাভাবে রাষ্ট্রের আইন শৃঙ্খলা সুবিধা পাওয়ার অধিকারী, সেই অধিকারে তারা সুন্দর জীবনযাপন করবে, এটাই আমরা আশা রাখি। এবং এই আশা রেখে আজকে 31তম জাতীয় আদিবাসী পরিষদ প্রতিষ্ঠা বার্ষিকের আলোচনা সভা ও তার সাথে বলতে চাই, সারা দেশে যে অসহ্যযোগ্য বন্যা দুর্গত অসহায় হয়ে পড়েছি আমরা বাংলার মানুষ, সেই সুবাদে তীব্র নিন্দা জানাই এবং বন্যার পাশে দাঁড়ানো রাষ্ট্রকে আহ্বান রাখি। এবং সে সুবাদে আমাদের আজকের এই জাতীয় আদিবাসী পরিষদের বগুড়া জেলা প্রতিষ্ঠা বার্ষিকের কর্মসূচি সাতমাথাতে এখানে শেষ করলাম। সবাইকে ধন্যবাদ। গড় লাগি জাতীয় আদিবাসী পরিষদ বগুড়া জেলার পক্ষ থেকে নমস্কার।